আপনারা কি সব সময় দুনিয়ার জমিনে থাকবেন? জোরে বলেন, দুনিয়ার জমিনে থাকবেন? দুনিয়া থেকে চলে যাওয়ার পরে প্রথম স্টেশনের নাম হলো কবর। নাম কি? আরো জোরে বলেন, নাম কি? কবরে যাইতে হবে। কবরের হিসাবের পরে হাসরের ময়দানে যাইতে হবে। হাসরের ময়দানে পুলসিরাতের পুল আপনারে পাড়ি দিতে হবে। এইরকমই এই জায়গার মধ্যে একজন আছেন যে, হুজুর, আমি পুলসিরাতের পুল পার হইতে হবে না, আমি এমনিতে জান্নাতে যামুগে, এইরকম লোক আছেননি? আরো জোরে বলেন, আছেননি? আমার নবীজি বলেন, পুলসিরাতের পুলটা এমন একটা পুল, যেই পুলসিরাতের পুলটা হীরার চেয়েও ধার, চুলের চেয়েও চিকন। এই পুলসিরাতের পুল যখন আমার উম্মত পাড়ি দিতে যাবে, হাদিস শরীফের মধ্যে আসতেছে, যেই উম্মতের সিনার মধ্যে আমার রসুলের মহব্বতের দুরূদ শরীফ আছে, আমার মায়ার নবীর প্রতি দুনিয়াতে থাকা অবস্থায় দুরূদ শরীফ আদায় করেছে। আমার মায়ার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, আমার ওই উম্মত যখন পুলসিরাতের পুল পাড়ি দেওয়ার জন্য যাবে, ওই পুলসিরাতের পুলের নিচে হলো জাহান্নাম। ওই জাহান্নামের নিচ থেকে আওয়াজ আসবে, আল্লাহর বান্দা, ওরে আল্লাহর বান্দারে শুনো, তোমার সিনার মধ্যে এমন একজন নবীর দুরূদ শরীফ, ওই নবীর দুরূদ শরীফের এমন ক্ষমতা, তুমি যদি এই মুহূর্তে কোনো না কোনো ভুল ভাবে যদি আমি জাহান্নামের উপরে পড়ে যাও, তোমার সিনার মধ্যে প্রেমের দুরূদ শরীফের এমন পাওয়ার। আমরারে বহুত মানুষ কয়, বিরিয়ানি খাওয়াইন না, জিলাপি খাওয়াইন না, সুন্নি বলে। আমরা বলে নবীরে ডাকি জিলাপি খাইবার লেগিয়া, হেরার একটু খুন শোনাইবার দরকার আসেনিও? এই জোরে কোন আসেনি, আসেনি? আরে আমরা যদি শরীয়তের বাইরে লোক হইতাম, তে বিরিয়ানি তো আড্ডে কখনো আছে, ইডি তো কামটা না সাইরও খাইলাম যে লইলে। কথা কয় না, কথা কয় না। আরে আমরা শরীয়তের ভিতর থাকি বহুত কিছু করি, শরীয়তের ভিতর থাকি প্রেম খেলা খেলি। আমরার খেলা তোমরা বুঝতা না, তোমরা বাইরে থেকে যে কাম করো, 2 দিন পরে পরে পুলিশে হ্যান্ডকাপ লাগা। কথা কয় না, কথা কয় না। পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করেন, এমন নূরের নবীজি, মায়ার নবীজি, মুমিনের ঈমান, মুমিনের জানের জান। যেই নবীকে সৃষ্টি না করলে আমার আল্লাহ আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না, লৌহ বানাইতেন না, কুরসিও বানাইতেন না, এমনকি আল্লাহর রবুবিয়ত পর্যন্ত আমার আল্লাহ প্রকাশ করতেন না। কিতাবের নাম আনোয়ারে মোহাম্মদী, রাইটারের নাম আল্লামা ইউসুফ নাবহানি। উনি উনার কিতাবের মধ্যে বলেন, আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেন, কুনতু কানজাম মাখফিয়ান ফাআহবাবতু আন উরাফা ফাখালাকতু খালকান ফাসাম্মাইতু মুহাম্মাদান। মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ যদি আপনি নবীকে না বানাইতাম, আমি আল্লাহ কুল কায়নাতের কিছুই বানাইতাম না, আমি আল্লাহর রববিয়ত প্রকাশ করতাম না।
আমি আল্লাহ কুল কায়নাতের কিছুই বানাইতাম না, আমি আল্লাহর রুবুবিয়ত প্রকাশ করতাম না।
আমি আল্লাহ আপনি রসুলের মহব্বতে পড়ে 18,000 মাখলুকাত, 80,000 আলম সব কিছু সাজাইলাম।
আমি আল্লাহ আপনি রাসূলের মহব্বতে পড়ে 18,000 মাখলুকাত, 80,000 আলম সব কিছু সাজাইলাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ আপনি রসুলের সাথে ওয়াদা দেই, আমি আল্লাহ আপনি রসুলের সাথে ওয়াদা দেই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ আপনি রাসূলের সাথে ওয়াদা দেই, আমি আল্লাহ আপনি রাসূলের সাথে ওয়াদা দেই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বান্দা নামাজ পড়ে আমি আল্লাহর জন্য, রোজা রাখে আমি আল্লাহর জন্য, হজ করে আমি আল্লাহর জন্য, যাকাত দেই আমি আল্লাহর জন্য, কিন্তু বান্দা কবুল হওয়ার গ্যারান্টি দিতে পারে না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বান্দা নামাজ পড়ে আমি আল্লাহর জন্য, রোজা রাখে আমি আল্লাহর জন্য, হজ করে আমি আল্লাহর জন্য, যাকাত দেই আমি আল্লাহর জন্য, কিন্তু বান্দা কবুল হওয়ার গ্যারান্টি দিতে পারে না।
আমি আল্লাহ ইচ্ছা হইলে কবুল করি, ইচ্ছা না হইলে করি না।
আমি আল্লাহ ইচ্ছা হইলে কবুল করি, ইচ্ছা না হইলে করি না।
মায়ারে নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতে কোন আমল যদি আমি আল্লাহ কবুল নাও করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ আপনি রাসূলের সাথে ওয়াদাবদ্ধ দিলাম।
মায়ারে নবীজি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার উম্মতের কোন আমল যদি আমি আল্লাহ কবুল নাও করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ আপনি রাসূলের সাথে ওয়াদাবদ্ধ দিলাম।
ইয়া রাসূলুল্লাহ, যারা আপনি রাসূলের মহব্বতে পড়ে, আপনি রাসূলের ভালোবাসায় কচুয়ামুড়ার জমিনের মধ্যে বসিয়া, বিজয়নগরের জমিনের মধ্যে বসিয়া, আউলিয়া বাজারের জমিনের মধ্যে বসিয়া, বাংলার জমিনের মধ্যে বসিয়া, পৃথিবীর যেই কোনো জায়গার মধ্যে বসিয়া গো নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন উম্মত যদি আপনি রাসূলের উপর মহব্বত নিয়ে দুরূদ শরীফ আদায় করে, তার ইবাদত অন্যগুলো আমি আল্লাহ কবুল করতেও পারি, নাও করতে পারি, কিন্তু আপনার উম্মতের আপনি রাসূল জানায় দিয়েন, ওগো নবীজি, আপনার উম্মতের দুরূদ শরীফগুলা আমি আল্লাহ নিজে কবুল হওয়ার গ্যারান্টি দিয়া দিলাম।
ইয়া রাসূলুল্লাহ, যারা আপনি রাসূলের মহব্বতে পড়ে, আপনি রাসূলের ভালোবাসায় কচুয়ামুড়ার জমিনের মধ্যে বসিয়া, বিজয়নগরের জমিনের মধ্যে বসিয়া, আউলিয়া বাজারের জমিনের মধ্যে বসিয়া, বাংলার জমিনের মধ্যে বসিয়া, পৃথিবীর যেই কোনো জায়গার মধ্যে বসিয়া গো নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন উম্মত যদি আপনি রাসূলের উপর মহব্বত নিয়ে দুরূদ শরীফ আদায় করে, তার ইবাদত অন্যগুলো আমি আল্লাহ কবুল করতেও পারি, নাও করতে পারি, কিন্তু আপনার উম্মতের আপনি রাসূল জানায় দিয়েন, ওগো নবীজি, আপনার উম্মতের দুরূদ শরীফগুলা আমি আল্লাহ নিজে কবুল হওয়ার গ্যারান্টি দিয়া দিলাম।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
এর যেই নবীর দুরূদ শরীফ পড়লে কবুল হওয়ার গ্যারান্টি পাওয়া যায়, ওই নবীর দুরূদ শরীফের আওয়াজ আসতে হবে না জোরে হবে?
এর যেই নবীর দুরূদ শরীফ পড়লে কবুল হওয়ার গ্যারান্টি পাওয়া যায়, ওই নবীর দুরূদ শরীফের আওয়াজ আসতে হবে না জোরে হবে?
আরো জোরে বলেন, আসতে না জোরে?
আরো জোরে বলেন, আসতে না জোরে?
এই জমিনের মধ্যে যারা দুনিয়াতে আছেন, আপনারা কি সব সময় দুনিয়ার জমিনে থাকবেন?
এই জমিনের মধ্যে যারা দুনিয়াতে আছেন, আপনারা কি সব সময় দুনিয়ার জমিনে থাকবেন? দুনিয়াতে আছেন, আপনারা কি সব সময় দুনিয়ার জমিনে থাকবেন?
আপনারা কি সব সময় দুনিয়ার জমিনে থাকবেন? জোরে বলেন, দুনিয়ার জমিনে থাকবেন?
জোরে বলেন, দুনিয়ার জমিনে থাকবেন?
দুনিয়া থেকে চলে যাওয়ার পরে প্রথম স্টেশনের নাম হলো কবর।
দুনিয়া থেকে চলে যাওয়ার পরে প্রথম স্টেশনের নাম হলো কবর।
নাম কি?
নাম কি?
আরো জোরে বলেন, নাম কি?
আরো জোরে বলেন, নাম কি?
কবরে যাইতে হবে, কবরের হিসাবের পরে হাসরের ময়দানে যাইতে হবে, হাসরের ময়দানে পুলসিরাতের ফুল আপনারে পাড়ি দিতে হবে।
কবরে যাইতে হবে, কবরের হিসাবের পরে হাসরের ময়দানে যাইতে হবে, হাসরের ময়দানে পুলসিরাতের ফুল আপনারে পাড়ি দিতে হবে।
এইরকমই এই জায়গার মধ্যে একজন আছেন যে হুজুর আমি পুলসিরাতের ফুল পার হইতে হবে না, আমি এমনিতে জান্নাতে যাবো, এইরকম লোক আছেননি?
এইরকমই এই জায়গার মধ্যে একজন আছেন যে হুজুর আমি পুলসিরাতের ফুল পার হইতে হবে না, আমি এমনিতে জান্নাতে যাবো, এইরকম লোক আছেননি?
আরো জোরে বলেন, আছেননি?
আরো জোরে বলেন, আছেননি?
আমার নবীজি বলেন, পুলসিরাতের ফুলটা এমন একটা ফুল, যেই পুলসিরাতের ফুলটা হীরার চেয়েও দার, চুলের চেয়েও চিকন।
আমার নবীজি বলেন, পুলসিরাতের ফুলটা এমন একটা ফুল, যেই পুলসিরাতের ফুলটা হীরার চেয়েও দার, চুলের চেয়েও চিকন।
এই পুলসিরাতের ফুল যখন আমার উম্মত পাড়ি দিতে যাবে, হাদিস শরীফের মধ্যে আসতেছে, যেই উম্মতের সিনার মধ্যে আমার রসুলের মহব্বতের দুরূদ শরীফ আছে, আমার মায়ার নবীর প্রতি দুনিয়াতে থাকা অবস্থায় দুরূদ শরীফ আদায় করেছে।
এই পুলসিরাতের ফুল যখন আমার উম্মত যাবে, হাদিস শরীফের মধ্যে আসতেছে যেই উম্মতের সিনার মধ্যে আমার রাসূলের মহব্বতের দুরূদ শরীফ আছে, আমার মায়ার নবীর প্রতি দুনিয়াতে থাকা অবস্থায় দুরূদ শরীফ আদায় করেছে।
আমার মায়ার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, আমার ওই উম্মত যখন পুলসিরাতের ফুল পাড়ি দেওয়ার জন্য যাবে, ওই পুলসিরাতের ফুলের নিচে হলো জাহান্নাম।
আমার মায়ার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, আমার ওই উম্মত যখন পুলসিরাতের ফুল পাড়ি দেওয়ার জন্য যাবে, ওই পুলসিরাতের ফুলের নিচে হলো জাহান্নাম।
ওই জাহান্নামের নিচ থেকে আওয়াজ আসবে, আল্লাহর বান্দা, ওরে আল্লাহর বান্দারে শুনো, তোমার সিনার মধ্যে এমন একজন নবীর দুরূদ শরীফ, ওই নবীর দুরূদ শরীফের এমন ক্ষমতা, তুমি যদি এই মুহূর্তে কোনো না কোনো ভুল ভাবে যদি আমি জাহান্নামের উপরে পড়ে যাও, তোমার সিনার মধ্যে প্রেমের দুরূদ শরীফের এমন পাওয়ার, নবীর দুরূদ শরীফের এমন ক্ষমতা, তুমি যদি ভুল করো আমি জাহান্নামের উপরে পড়ে যাও, রসুলের দুরূদ শরীফ নিয়ে পড়ে যাওয়ার কারণে আমি জাহান্নামের আগুন থাকতে পারবো না রে আল্লাহর বান্দা, জাহান্নামের আগুন নিভে যাবে।
ওই জাহান্নামের নিচ থেকে আওয়াজ আসবে, আল্লাহর বান্দা, ওরে আল্লাহর বান্দারে শুনো,
একটা কাজ করো, এই ফুলসিরাতের পুলে তোমারে আস্তে আস্তে যাওয়ার দরকার নাই, তুমি এই মুহূর্তে আমি জাহান্নাম তোমারে সহযোগিতা করলাম, আমি আমার নিচ থেকে তাপগুলা বন্ধ করে দিব, তুমি এই মুহূর্তে দৌড় দিয়া পুলসিরাতের পুল পার হয়ে যাও। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ। কিও যেই নবীর দুরূদ শরীফ রে জাহান্নামের আগুন ভয় পায়, ওই নবীর দুরূদ শরীফকে আস্তে পড়বেন না জোরে পড়বেন? জোরে কোন আস্তে না জোরে? মহব্বত নিয়া না মহব্বত ছাড়া? আমরা রে বহুত মানুষ কই বিরিয়ানি খাওয়াই না, জিলাপি খাওয়াই না সুন্নি বলে, আমরা বলে নবীরে ডাকি জিলাপি খাইবার লেগা, হেরার একটু খুন শোনাইবার দরকার আসেনিও? এই জোরে কোন আসেনি? আসেনি? আরে আমরা যদি শরীয়তের বাইরে লোক হইতাম তে বিরিয়ানি তো আড্ডে কখনো আছে, ইডি তো কামড়া না সাইডও খাইলা অঞ্জলি হইলে। কথা কয় না, কথা কয় না। আরে আমরা শরীয়তের বৃত্ত থাকি বহুত কিছু করি, শরীয়তের বৃত্ত থাকি প্রেম খেলা খেলি, আমরা খেলা তোমরা বুঝতা না, তোমরা বাইরে থেকে যে কাম করো দুই দিন পরে পরে পুলিশে হ্যান্ডকাপ লাগা। কথা কয় না, কথা কয় না। তো ওই মায়ার নবীর বিরোধিতা যারা করে তাদেরকে দুরূদ শরীফের প্রেমের দুরূদ শরীফের আওয়াজ শোনানোর দরকার আছে না নাই? এই জোরে কোন আছে না নাই? তখন না দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কঠিন হাশরের দিনে নবীজি হবে উম্মতের জামিন, দু জাহানের বাদশা গো নবীজি রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, মারহাবা।